আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য একটা চমৎকার অফার নিয়ে আসছি, যেটা আমি গতকালকে ভিডিওতে বলেছি যে আমরা নতুন উদ্যোক্তাদের যারা গার্মেন্টস বিজনেস করতে চাচ্ছে তাদেরকে উদ্বুদ্ধ করতে চাচ্ছি, সেই জন্যই অফারটা নেওয়া আসা। সেটা হচ্ছে তিন হাজার টাকায় স্বাধীন ব্যবসা। তো এটা এরকম হয় যে আমরা যখনই কোনো একটা প্রোডাক্ট, যে কোনো কিছু একটা আমরা সেট আপ আমরা দেই বা যে কোনো আইটেম আমরা দেই, তখন যে জিনিসটা হয় আমরা নির্দিষ্ট করে দেই যে এই এক্স আইটেম, ওয়াই আইটেম আর জেড আইটেম, এই তিনটা আইটেম মিলে এক হাজার মানে আপনি তিন হাজার চার হাজার টাকার মাল নিতে পারেন। তো আমাদের কাছে এখন লাইভ আপনার মনে হয় আপনার পঞ্চাশটা প্লাস আইটেম আছে। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা, বিশেষ করে যারা আমাদের হোয়াটসঅ্যাপে গ্রুপে অ্যাড হয়েছেন, নতুন গার্মেন্টস বিজনেস শুরু করছেন, সেটা আপনার রিটেলার হন, হোলসেলার হন বা একদম রুট লেভেলে কেবল গার্মেন্টস ব্যবসা শুরু করছেন, তাদের জন্য আমরা এই অফারটা নিয়ে আসছি যে তিন হাজার টাকা আপনি যে কোনো প্রোডাক্ট আমাদেরকে নিতে পারবেন, আপনি মিশিয়ে নিতে পারবেন, যে কোনো চার পাঁচটা নিলেন, পাঁচ ছটা নিলেন, আপনি যেটা ইচ্ছে সেটা নিলেন। শুধু একটা জিনিস, জিনিসটা হচ্ছে কি, আপনারও খেয়াল রাখবেন যে এরকম মনে না হয় যে আপনি পার্সোনাল ইউজের জন্য নিলেন। লাইক আমরা দিলাম টি শার্ট, ভাই সব আমাকে এক্সেল সাইজের এই এই ব্র্যান্ড দেন, না, আমরা সাইজ দিব না, কারণ আমরা চাই না আপনার পার্সোনাল ইউজ করার জন্য আমাদের কাছে প্রোডাক্টগুলো নেন। এটার এই কারণ হচ্ছে আমরা উদ্যোক্তাদের জন্য দিচ্ছি। আমরা যদি পার্সোনাল ইউজের জন্য বিক্রি করা শুরু করি, আমরা হচ্ছে হোলসেলার, যারা রিটেলার তারা কার কাছে বিক্রি করবে, তাই না? আমাদের প্রোডাক্ট, আমাদের ভিডিও দেখেই তো রিটেলাররা বিক্রি করতেছে। সুতরাং আমরা রিটেল করবো না, আমরা বিজনেসের জন্য অপরচুনিটি দিব, হোলসেল প্রাইসেই আমাদের সাইজ মতো আমরা দিব। কিন্তু আপনারা যে কটা ব্র্যান্ড পারেন আপনারা নিতে পারেন মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা স্বাধীন ব্যবসা, স্যাম্পলগুলো কালেক্ট করেন, নিজ জেলায় যারা রিটেলার আছে তাদের কাছে যান, মাল বিক্রি করেন, অর্ডার করেন, নিজেরা নিজের ভালো ব্যবসা করেন, ঠিক আছে? তো এটার অপশন। আর আজকের প্রোডাক্ট রিভিউ খুব সংক্ষেপে হবে, কাছে নিয়ে আসো। টমি আগেও দুই তিনবার আসছে, লাস্ট লট, এটা লাস্ট লটটা আপনার এখন দুবাইতে চলে যাচ্ছে। ফেব্রিক্সটা খুবই চমৎকার, দেখেন ফেব্রিক্সটা খুবই চমৎকার একটা ফেব্রিক্স। এটা আমরা দুইবার দিছি, স্প্যান্ডেক্স বেশ ভালো স্প্যান্ডেক্স আছে, ঠিক আছে? আগে দুইবার দিছি, আগে লাস্ট বার চারটা কালার আসছিল, এবার ছয়টা কালার আসছে। দেখেন আপনারা চব্বিশ পিসে ছয়টা কালার পাইতেছেন, চব্বিশ পিসে ছয়টা। কাছে নিয়ে আসো। এবং এটা স্পেশালিটি হচ্ছে টমির, এটার পিছনে হচ্ছে আপনার ই দেওয়া আছে, এই টমির একটা আপনার পলি দেওয়া থাকে, ঠিক আছে? পলি দেওয়া প্রতিটার সাথে দেওয়া আছে, প্রতিটার সাথেই টমির পলি দেওয়া আছে। এখন আপনারা যারা নতুন উদ্যোক্তা, বিশেষ করে যারা নতুন রিটেলার, তাদের বেশি বেশি প্রোডাক্ট দরকার, বেশি বেশি কালার প্রোডাক্ট দরকার, যাতে মানুষকে আপনার দোকানটা ভরা ভরা লাগে, বেশি বেশি দেখাইতে পারেন। দেখছেন? এই জন্য কালারগুলা দেখে নেন, কালারগুলো আছে খুব চমৎকার চমৎকার কালার আছে।
সব ভালো ভালো কালার দেখছেন, যার যে কালার লাগবে আপনারা যদি বলেন সবগুলো কালার মিলে আপনাদেরকে চব্বিশ পিস দেওয়া যাবে, ঠিক আছে। আর যদি চান তাহলে বত্রিশ পিসও নিতে পারে, এই চব্বিশ পিসের পরে আপনি আপনার ছত্রিশ পিস নিতে পারেন। ছত্রিশ পিস নিলে সবগুলোর আপনি একদম রেশিও করে সবগুলো নিতে পারতেছেন। আটচল্লিশ পিসও নিতে পারেন, what ever it is, যেইভাবে চান আপনারা নিতে পারেন। কিন্তু মিনিমাম অর্ডার হচ্ছে এইটা নিলে চব্বিশ পিস। আর যেটা আমি তিন হাজার টাকা দিলাম এটা নতুন উদ্যোক্তাদের জন্য। আমাদের কাছে অসংখ্য আইটেম আছে, আপনি কিছু ডেনিম নিলেন, কিছু টি শার্ট নিলেন, কিছু পোলো নিলেন, নিয়ে আপনি মিক্স করে আপনি মার্কেটে এটা অ্যানালাইসিস করলেন নিজের জন্য যে আপনি কোন প্রোডাক্টটা দিয়ে ব্যবসা করবেন, এই জন্য হচ্ছে দেওয়া। তবে আবারও রিকোয়েস্ট করবো, এই এরকম অফার দিলে সবচেয়ে বেশি আমরা ঝামেলায় পড়ি, বা অল্প পুঁজিতে অনেকগুলো প্রোডাক্ট নিতে পারবেন, নিয়ে মার্কেটে যান, ব্যবসা করেন। কারণ আপনি মার্কেটে গেছেন ব্যবসা করার জন্য, দেখি তোমার স্যাম্পলটা, স্যাম্পল নাই, ছবি আছে, আচ্ছা ছবিতে তো হ্যান্ডফিল পাওয়া যাচ্ছে না। যেমন এই টি এই পোলোটাই, এটা আপনি ছবি দিলে যতটুকু না, হ্যান্ডফিল নিলে কাছে নিয়ে আসো, এটা হ্যান্ডফিল যখন নিবে, যখন চেয়ে বলবে আসলে এটা তো সেই সুপার কোয়ালিটি, এই প্রোডাক্টটাই তো আমাদের দরকার ছিল। তো সেম জিনিসটা হয় আপনাদের সাথে, আমাদের সাথে, সবার সাথে। তো এই জন্য আমরা স্যাম্পলটা দিলাম, কিন্তু এটা কখনোই পার্সোনালি ইউজ করার জন্য আপনারা রিকোয়েস্ট করবেন না বা আপনারা এই ধরনের অনুরোধ করবেন না। আমরা চেষ্টা করি নতুন উদ্যোক্তাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের পক্ষ থেকে যতটুকু পারা যায়, কিন্তু সেটা মিসইউজ করলে পরে আমাদের জন্য কষ্ট হয়ে যায়। কেউ কেউ বলে হ্যাঁ তিন হাজার টাকা আমার কিন্তু সব এল দিবেন, আমার কিন্তু সব এম দিবেন, এভাবে না। জাস্ট আমি আপনাদেরকে স্যাম্পল দিচ্ছি এই কারণে যাতে আপনার ব্যবসাটা দাঁড় করাতে পারেন। সামনে আছে রমজান, সবচেয়ে বড় ব্যবসার সুযোগ গার্মেন্টস এর লোকাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যাদের টমির এই ইটা লাগবে, কালারগুলো আবার একটু দেখায় দাও, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।